কিছু মানুষ এই ভারতবর্ষের এখনো সংকটময় পরিস্থিতিতে তারা ধর্মীয় মেরুকরণের আঙিনায় দাঁড়িয়ে তারা চাইছে হিন্দু ঐক্য। আবার কিছু বিবেক সম্পন্ন শিক্ষিত চোখওয়ালা বুদ্ধিজীবী হিন্দু আছেন, তাদের বক্তব্য হলো যে এক্ষুনি ভারতবর্ষের জাতীয় যা সমস্যা, হিন্দু ঐক্য তৈরি হলেই কি এই সমস্যা দূর হয়ে যাবে? হিন্দু ঐক্য তৈরি হওয়াটাই কি এই সমস্যা সমাধানের একমাত্র পথ? কিছু অন্ধ বলো লাফাচ্ছে, হ্যাঁ যা বলেছে ঠিক বলেছে, হিন্দু ঐক্য তৈরি হলে আর কোন সমস্যা। বলুন, কথা বলেন না। কিছু অন্ধ হয়ে লাফাচ্ছে, কিন্তু বিবেক সম্পন্ন চোখওয়ালা বুদ্ধিজীবী এডুকেটেড শিক্ষিত মানুষ যারা হিন্দু সমাজের, তারা বলছে যে ভারতবর্ষের জাতীয় যে সমস্যা, এই সমস্যা সমাধানের রাস্তা শুধু হিন্দু ঐক্য নয়। কেন? কথা আমার না, এ কথা তাদের, এবং তাদের কাছে তাদের একথার পর্যাপ্ত যুক্তি রয়েছে, লজিক রয়েছে। কি লজিক? হিন্দু সমাজের ভিতরেও উঁচু এবং নিচু, উচ্চ এবং নিম্ন, উভয় শ্রেণীর মানুষ আছে।
এখন উচ্চ শ্রেণীর যারা, তারাই নিম্ন শ্রেণীর হিন্দু ভাই যারা, তাদেরকে তোয়াক্কা করে। যেমন নিম্ন শ্রেণীর হিন্দুদেরকে এমন মন্দির আছে যে মন্দিরে উঠতে দেওয়া হয় না। একটা বাচ্চা পিপাসা লেগেছে, নিম্নবর্ণের হিন্দুদের বাচ্চা, নিম্নবর্ণের বা নিম্ন শ্রেণীর হিন্দুদের বাচ্চা, সে পিপাসা নিবারণের জন্য পানি পান করেছে মন্দিরের টিউবওয়েলে। শুনছেন নাকি? তাকে মেরে ফেলা হয়েছে। যেটা নির্মম হত্যা। সুতরাং বুদ্ধিজীবীদের দাবি হিন্দু সমাজের যে আজকে মুসলিম জাতিকে কোণঠাসা করতে তোমরা হিন্দু ঐক্য চাইছো, কিন্তু হিন্দু ঐক্য তৈরি হলে নিম্নবর্ণের আর নিম্ন শ্রেণীর হিন্দুদেরকে তোমরা সব মন্দিরে উঠতে দেবে তো? আমার কথা কি শুনছেন? সারা ভারত জুড়ে হিন্দু ঐক্য তৈরি হয়ে গেল। ভারত অন্য অন্য রাষ্ট্রের তুলনায় এডুকেশনে অনেক পিছিয়ে, শিক্ষায় অনেক পিছিয়ে। হিন্দু ঐক্য তৈরি হলে তার সমাধান হয়ে যাবে কি? অন্য সংস্থানে ভারত অন্য অন্য রাষ্ট্রের তুলনায় অনেক পিছিয়ে।
তা সে মুসলিমদের মানে ভিতরে গরিব মানুষ যারা, তাদের কথা ছেড়েই দেন। বহু হিন্দু তো আছে যারা গরিব। তো ঐক্য তৈরি হলে এই পিছিয়ে পড়া হিন্দু সমাজের এই গরিবতা দূর হয়ে যাবে তো? আসলে ভাই, এক শ্রেণীর স্বার্থান্বেষী এবং ইসলাম বিদ্বেষীরাই তারা এই আওয়াজটা তুলছে। এবং তাদের ভাব ভাষা বক্তব্য হলো, তাদের বক্তব্যের সার কথা হলো যে জঙ্গি তৈরি হয়, আমার দিকে মন দেন, মন দিয়ে শুনতে হবে, জঙ্গি তৈরি হয় মুসলিমদের ভিতরে। এটা খানিকক্ষণের জন্য মেনে নেন, এটা আমরা না মেনেও খানিকক্ষণের জন্য মেনে নিলাম। ইতিহাস মনে পড়ে, 1984 সালে ইন্দিরা গান্ধীকে মারা হয়। আপনাদের মনে আছে? কথা বলে না। 1984 মানে আমার বয়স 2 বছর। 85। ও না, আমি হয়নি, 2 বছর কেন? 85-এ আমার জন্ম, আর 84-এ ইন্দিরা গান্ধী মারা যায়। That's mean আমি হয়নি। আপনাদের মনে পড়ে ইন্দিরা গান্ধীকে যে মেরেছিল সে মুসলিম, বা যারা মেরেছিল সে মুসলিম। কিছু বলে মাদ্রাসার ছাত্র, মসজিদের ইমাম, মুসলিমদের কোন ধর্মগুরু।
কে মেরেছিল? ইতিহাস ঘাটেন, গুগলে সার্চ করলেও পাবেন। সম্ভবত 1991-তে রাজীব গান্ধীকে মারা হয়েছিল। কারা মেরেছিল? যারা মেরেছিল অন্যায় তারা করেছে, এর জন্যে তার পুরো গোষ্ঠীকে যদি কেউ সন্ত্রাসী বলে সেটা তো মেনে নেওয়া যায় না। আরে হ্যাঁ না বলবেন তো, যাবে কি? রাজীব গান্ধীকে যারা মেরেছিল তারা সন্ত্রাসী, আপন জায়গায় ঠিকই আছে জি, তারা মানবতা বিরোধী, তারা দেশের শত্রু, তারা জাতীয় শত্রু, সব ঠিকই আছে, কিন্তু তার জন্য দায়ী তো তার পুরো গোষ্ঠী, তার পুরো সম্প্রদায়কে করা যাবে না। এবং তারা কোন ধর্মের, সেই ধর্মের সব অনুসারীকে তো সন্ত্রাসী বলা চলবে। কথা বলেন না কেন? হ্যাঁ, কি করিনি মুসলিমরা এই ভারতবর্ষের জন্য? কি দেয়নি মুসলিমরা এই ভারতবর্ষের স্বাধীনতার জন্য? কোরআনের অনুশাসনে বিশ্বাসী এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার রেখে যাওয়া নিয়ম নীতিতে বিশ্বাসী কোন মুসলিম কখনো সন্ত্রাসী হতে পারে না, আতঙ্কবাদী হতে পারে না, জঙ্গি হতে, বরং তারা সব ধর্মের, সব বর্ণের, সব শ্রেণীর মানুষকে মর্যাদা দেয়। এই ভারতবর্ষকে মোগলরা শাসন করেছে 500 বছরের বেশি।
হ্যাঁ না কিছু বলেন না, বলবেন তো? এই ভারতকে শাসন করেছে মোগলরা 500 বছরের বেশি। এই 500 বছরে মুসলিম শাসকরা যদি চাইতো যে সবাইকে ধরে ধরে জোর করে কালেমা পড়াবো, বলেন বলেন, 500 বছরের শাসনকাল মানে কি ছোটখাটো কাল নাকি? কিন্তু মোগল পিরিয়ডের বাদশা যারা, কেউই তারা জোর করে মানুষকে ধর্মান্তরিত করেনি। তারা আমার দেশে বাস করছে, তাদের ধর্ম নিয়ে, তাদের ধর্মীয় অনুশাসন অনুযায়ী, ধর্মীয় রীতিনীতি অনুযায়ী তাদের ধর্ম তারা পালন করছে। জি, সেখানে আমাদের বাধা দেওয়ার কিছু চাই তারা সংখ্যালঘু বা সংখ্যাগুরু হোক, যেই হোক, কারণ কোরআনে আল্লাহ বলেছেন। আপনাদের মন এখনো স্থির হয়নি, আমি এতক্ষণ ধরে কথা বলছি, মন স্থির হয়নি। একদম ভারতীয় বর্তমান সময়ের প্রেক্ষাপটের উপরে দাঁড়িয়ে কিছু কথা বলছি। কোরআন শরীফে আল্লাহ বলেন, লা ইকরাহা ফিদ-দীন কদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গায়্ ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলীম। মহান আল্লাহ জানিয়েছেন, লা ইকরাহা ফিদ-দীন। মহান আল্লাহ জানিয়েছেন ধর্মের ভিতরে জবরদস্তি কিছু নেই। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলেন, কেউ কালেমা না পড়তে চাইলে তারে জোর করে কালেমা বলাও। ইসলামে এই জবরদস্তি আসতে বলছেন কেন? কেউ আল্লাহু আকবার না বলতে চাইলে জোর করে আল্লাহু আকবার বলাও।
এই জবরদস্তি ইসলামে জোরে বলেন নেই। কেউ ধর্মীয় অনুশাসন, ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলতে না চাইলে তাকে জোর করে জবরদস্তিমূলক বল প্রয়োগ করে তাকে ধর্মীয় অনুশাসন, ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলতে বাধ্য করো, এ নীতিতে ইসলাম বিশ্বাসী জোরে বলেন হাজির মজলিস। সুতরাং মুসলিমরা কাউকে নামাজে আসবার জন্যেও জবরদস্তি করে, হ্যাঁ, যে ভাই তুই যে ধর্মের লোক হোস চল আঙ্গা মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে। একটাও রেকর্ড আছে? জোর করে বলে না। হ্যাঁ, আল্লাহু আকবারের আওয়াজ তোলার জন্য সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে যারা স্বেচ্ছায় আল্লাহু আকবারের আওয়াজ তোলে, যারা কালবি মহব্বতে আল্লাহু আকবারের আওয়াজ তোলে। সুতরাং কোন বেধর্মীকে জোর করে আল্লাহু আকবার বলাতে হবে, ইসলাম এই নীতিতে বিশ্বাসী। তোর ভাই যারে ডাকতে মন চায় তুই ডাকতে পারিস, কিন্তু তামাম ভারত জুড়ে মুসলিমদেরকে জোর করে কি বলানো হচ্ছে? ইংরেজরা 1947 সালের আগের কথা বলছি, এবার লম্বা সময় ধরে ভারত শাসন করেছে। বলুন তো ইংরেজরা কোন ধর্মের? কিছু বলেন। খ্রিস্টান। কোন ধর্মের? জোরে বলেন, খ্রিস্টান। এরকম দৃষ্টান্ত ইংরেজ পিরিয়ডও আমার কাছে নেই যে তারা ইংরেজরা অন্যভাবে প্রচুর অত্যাচার মানুষের উপরে করেছে, প্রচুর জুলুম করেছে, যে জুলুমের বিরুদ্ধে একটা সেই পিরিয়ডে ভারতবর্ষের হিন্দু, মুসলিম, শিখ, পার্সিক, জৈন, বৌদ্ধ সব ধর্মের মানুষ কাঁধে কাঁধ দিয়ে ইংরেজের অত্যাচারের বিরুদ্ধে লড়াই করেছে।
তো আমি খুব খোলা মনেই আজকে বলছি, এত কিছুর পরেও ইংরেজরা ভারতবর্ষের মাটিতে এসে এই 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 লম্বা সময় ধরে তাদের শাসন আমলে যদি জোর করে খ্রিস্টান বানাতো, রেকর্ড আছে? জোরে বলে না। তুমি হিন্দু, তোমার ধর্ম পালন করো, আমাদের যেটা লাগবে সেটা সাহায্য করো। তুমি মুসলিম, তুমি মসজিদে যেয়ে নামাজ পড়ো। এই আমার কথা বুঝতেছেন নাকি? বুঝতেছেন না? হ্যাঁ, তারাও জোর করে মানুষকে ধর্মান্তরিত করিনি, তারাও চেষ্টা করিনি যে এক দেশ এক আইন। শুনছেন নাকি? হ্যাঁ, যে চেষ্টা, যে প্রচেষ্টাটা করে যাচ্ছে ভারতবর্ষের মাটিতে আরএসএস এর দল, আর বিশেষ করে তাদের জোর বেড়েছে 2014 তো 2014 থেকে। That's mean Narendra Modi আসবার পর থেকে।